দর্শক, এভাবেই একটি অসহায় এক বৃদ্ধার পাশে এই গভীর রাতে জরাজীর্ণ একটি পরিবেশের খোঁজ খবর নিয়ে এই সাবেক সিনিয়র সহসভাপতি সৈয়দ মোস্তাফিজুর রহমান রুমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে এই গভীর রাতে সাহায্য সহযোগিতা নিয়ে কিন্তু তার পাশে এসে দাঁড়িয়েছে। আমরা তার বিস্তারিত একটু তার কাছ থেকে জানার এবং বোঝার চেষ্টা করব। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী ডিসির বাংলার পিছনে, অর্থাৎ পটুয়াখালী জেলা প্রশাসকের বাসভবনের পেছনেই শিশু পার্কের পাশেই যে ড্রেন এবং খাল রয়েছে, সেই ড্রেন এবং খালের পাশে আপনারা দেখছেন যে একটি ঝুপড়ি ঘরের ভিতরে লতা পাতা দিয়ে মোড়ানো। এখানে কিন্তু খুব চারদিকে বেশ পানি এবং বেশ নোংরা একটি পরিবেশ, জরাজীর্ণ একটি অবস্থায়। এখানে আমরা হঠাৎ দেখতে পেলাম যে পটুয়াখালী জেলা যুব দলের সাবেক সিনিয়র সভাপতি সৈয়দ মোস্তাফিজুর রহমান রুনি রুমি ভাই কিন্তু এখানে এই যেখানে এখানে যিনি থাকেন তার জন্য কিন্তু সাহায্য সহযোগিতা নিয়ে আসছেন। এই মধ্যরাতে কিন্তু আমরা তার দেখা পেয়েছি এবং আসলে তার সাথে আমরা কথা বলেছি এবং তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে তার এই যে মহতি উদ্যোগ, আমরা পটুয়াখালীতে তার পটুয়াখালী হসপিটালে এবং পটুয়াখালীর বিভিন্ন জায়গাতে তার এই মহতি উদ্যোগ আমাদের চোখে পড়েছে এবং আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব যে তার এই ধরনের কার্যক্রম তিনি যে করছেন এটি তার কেন করছেন এবং কি জন্য করছেন এবং তার এই ধরনের প্রোগ্রাম বা এই ধরনের কাজ তিনি আর অব্যাহত রাখবেন কিনা।
আসসালামু আলাইকুম। বিষয়টি হচ্ছে, আপনার আমার ছেলে, বড় ছেলে আমাকে কিছুক্ষণ আগে, ঘন্টা দেড় দুই আগে একটি লিঙ্ক পাঠায়। প্রাণের পটুয়াখালী একটি সংগঠন আছে, সেই সংগঠনে একটি পোস্ট দিয়েছিল কেউ হয়তো, সেখানে পাঠায় যে এক মহিলা জেলা প্রশাসকের বাসার পিছনে উনি মানবেতর জীবনযাপন করছেন এই বর্ষার মধ্যে। তা সে একটি খুপড়ি ঘরে থাকে এবং সেই ঘরটা ভেঙে গিয়েছে এবং ঘরের মধ্যে অনেক পানি উঠেছে। তখন আমি আমার ওই ছেলের ওই লিঙ্কটা পেয়ে আমি চিন্তা করলাম যে এই মহিলা কিভাবে থাকে ওইটা একটু দেখি এবং মহিলাকে কিছু সাহায্য সহযোগিতা করি। আমার এই কার্যক্রমটা আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি করে যেতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। এটা একটি মানবিক কাজ, আল্লাহ তাআলা যদি এই মানবিক কাজকে কবুল করে নেয়। ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখেছি যে আজকে বন্যা পরিস্থিতির ভিতরেও আপনি বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করেছেন এবং আজকে এই যে অসহায় বৃদ্ধার পাশে আপনি দাঁড়িয়েছেন, আমরা একটু তার সাথে একটু কথা বলবো, দেখি একটু কথা বলার চেষ্টা করতেছি। আপনি যে এখানে থাকেন, এই জায়গাটা কোথায় এবং আপনার এই জায়গায় আপনি কিভাবে থাকেন, এই ড্রেনের পাশে কিভাবে থাকেন?
পৌরসভার জায়গা,
আচ্ছা,
পৌরসভার জায়গায় থাই দিছিল কথা কইয়া হ্যাঁ দাঁড়ে আইসি আমি দাঁড়িয়ে বাস স্ট্যান্ড আছে মামা আগে, বুঝলেন?
হ্যাঁ,
সেই বাস স্ট্যান্ডে ঘর ভেঙে দিচ্ছে কালাম মেয়েটা।
আচ্ছা,
এরপর দেশ বিদেশে লড়াইছে, লড়াইছে আবার আবার এই দেশ বিদেশে দৌড়েই আবার পটলে আইছি।
আচ্ছা, আপনার ঘরের মধ্যে কি পানি ঢুকছে?
খায়
পানি আছে তো ওই ড্রেনের পাশে এভাবে থাকেন, এখানে তো সাপ গোপ থাকতে পারে, সাপ আসতে পারে।
তা যাম কই কোন?
সৈয়দ মোস্তাফিজুর রহমান রুমি পাইতেছে।
আমি হ্যাঁ দোয়া করি। আরে জানেন আমার দুঃখের আর সীমা নেই। এই ভিজে কাপড় পর্যন্ত দেখানো, এই ভিজে কাপড় এই সারাদিনের। আমার বলার আর কি আছে, আমি তো এই অবস্থায় আছি, আর কি বলবো আমি।
ঠিক আছে দর্শক, যেমনটি শুনছিলেন যে আসলে তিনি নদীর পাড়সহ বিভিন্নভাবে খুব জরাজীর্ণ পরিবেশে তিনি কিন্তু এভাবে থেকে আসছে। সরকারিভাবে তিনি যেই ঘরগুলো দেওয়া হয়েছে তিনি কিন্তু সেই ধরনের ঘর পায়নি। সমাজের বিত্তবান এবং সরকারের কাছে তিনি আবেদন জানিয়েছেন যাতে তার একটি সুন্দর থাকার বাসস্থান এবং ব্যবস্থা হয়। এটি ছিল আমার কাছে পটুয়াখালী জেলা প্রশাসক বাসভবনের পেছন থেকে, অর্থাৎ শিশু পার্কের পাশেই যে ড্রেন এবং খাল, ঠিক এই জায়গাতেই থাকে। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।